টেলোকেয়ার Eid series dresses part 1, ৯৯০ টাকায় আর ৬৫০ টাকায় ঈদের ড্রেস। সো চলে আসলাম টেলোকেয়ারের newly launched Eid series dress নিয়ে। আজকে পুরো ভিডিওতে টোটাল ৫টি ড্রেস দেখাবো। শুরুতে থাকছে this beautiful one, একেবারে ব্রিকেট কালারের মধ্যে খুব সুন্দর করে নেভি ব্লু প্রিন্টের মধ্যে this beautiful coat set, যার প্রাইস শুধুমাত্র ৯৯০ টাকা। এন্ড এই কোটসটা এত বেশি সুন্দর যে এই ব্যাপারে আর বেশি কিছু বলাই লাগবে না। এন্ড অফকোর্স প্রত্যেকটা ফেব্রিক থাকছে দুবাই সফট সিল্কের মধ্যে। And we all know Dubai soft silk very durable and do not wrinkle easily. দেখতে পারছো ব্ল্যাক এর মধ্যে বিউটিফুল হোয়াইট প্রিন্টের এই কোট সেট। উফ, একটা থেকে একটা জাস্ট দেখার মতো ড্রেস, একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস তোমাদের জন্য নিয়ে আসা হলো এবার। ডিপ কালার থেকে শুরু করে একেবারে লাইট পর্যন্ত সব ধরনের ভ্যারাইটিস নিয়ে আসলো টেলো কেয়ার। আমি যতবারই তাদের শুট করি আমার মন খুব খুশি হয়ে যায়। তোমাদের এত সুন্দর সুন্দর ড্রেস দেখাতে পেরে আমার বেশ ভালো লাগে। আর এই হোয়াইটটার কথা কি যে বলি, বিশ্বাস করা যায় এই ড্রেসগুলো শুধুমাত্র পেয়ে যাচ্ছ ৯৯০ টাকায়, তাও আবার ঈদ কালেকশনের newly launch dresses. And the last one, এটার প্রাইস হলো ৬৫০ টাকা, কারণ এটা হলো সিঙ্গেল কুর্তি। সো বেশ কিছু বলা লাগলো না, কারণ ড্রেসগুলো এতটা লাউড যে প্রত্যেকটা ড্রেস কথা বলছে। আর দেরি কেন, টেলোকেয়ার থেকে এখনই অর্ডার করে নাও তোমাদের পছন্দের সেটটি।